bangla সিনেমার পর্দায় একসময় তিনি ছিলেন স্বপ্নের রানী, যার হাসিতে কোটি দর্শক হেসেছে, যার কান্না ছুঁয়ে গেছে আপামর বাঙালির হৃদয়। তিনি অপ্রতিদ্বন্দ্বী সম্রাজ্ঞী, Dhallywood কুইন শাবনূর। ৯০-এর দশকে ধূমকেতুর মতো এসে যিনি শাসন করেছেন রূপালী পর্দা। কিন্তু পর্দার এই হাসি খুশি আর রঙিন জীবনের আড়ালে তার ব্যক্তিগত জীবনের গল্পটা কতটা বেদনার, কতটা কষ্টের, তা কি আমরা জানি? আজ আমরা শোনাব সেই না বলা গল্প, জনপ্রিয়তার শীর্ষে থেকেও একাকিত্বের অন্ধকারে হারিয়ে যাওয়া এক শাবনূরের গল্প। ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় কোটি ভক্তের হৃদয় ভেঙে দিয়ে তিনি ২০১১ সালে বেছে নিয়েছিলেন সংসার জীবন। অস্ট্রেলিয়ার এক সুদর্শন তরুণ অনিক মাহমুদকে বিয়ে করে শুরু করতে চেয়েছিলেন এক নতুন অধ্যায়। ভক্তরা ভেবেছিল তাদের প্রিয় নায়িকা এবার পর্দার বাইরেও সুখী হবে। কিন্তু বিধাতার লেখা যে ছিল ভিন্ন। যে সুখের আশায় দেশ, ক্যারিয়ার আর ভক্তদের থেকে দূরে পাড়ি জমিয়েছিলেন, সেই সুখই যেন তার সাথে করল প্রতারণা। যে মানুষটিকে বিশ্বাস করে জীবন সঁপে দিয়েছিলেন, সেই মানুষটি তার বিশ্বাসের মূলে কুঠারাঘাত করে। বিয়ের পরই শাবনূর জানতে পারেন তাঁর স্বামী আগে থেকেই বিবাহিত। শুধু তাই নয়, ধীরে ধীরে বেরিয়ে আসতে থাকে আরও ভয়ঙ্কর সব সত্য। মাদকাসক্তি, শারীরিক ও মানসিক নির্যাতন, কোনো কিছুই বাদ যায়নি। যেমনটা শাবনূর নিজে এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার স্বামী অনিক মাহমুদ হৃদয় সন্তান এবং আমার যথাযথ যত্ন ও রক্ষণাবেক্ষণ করে না। সে মাদকাসক্ত। অনেকবার মধ্যরাতে মদ্যপান অবস্থায় বাসায় এসে আমার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়েছে। এই অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পেতে ২০২০ সালে তিনি তালাকের কঠিন সিদ্ধান্ত নেন। কিন্তু এখানেই শেষ নয়। জীবনের এই চরম ঝড়ঝাপটার মুখোমুখি হয়েও তিনি ভেঙে পড়েননি। শাবনূরের নিজের ভাষাতেই, অন্য যে কেউ হলে বোধহয় পাগল হয়ে যেত, সমস্যা ভুলে থাকার জন্য মাদকের আশ্রয় নিত বা আত্মহত্যা করত। আমি কিন্তু সব নেগেটিভকে মনের জোরে পাশ কাটিয়ে জীবনটাকে পজিটিভলি গড়ে তুলতে পেরেছি। এই মনের জোরের উৎস কি জানেন? তার একমাত্র পুত্র আইজান নিহান। সন্তানের মুখ চেয়ে তিনি সব কষ্ট, সব অপমান ভুলে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছেন। এখন তার পুরো পৃথিবীটাই তার ছেলেকে ঘিরে। অস্ট্রেলিয়ায় একাকী জীবনে আইজানই তার একমাত্র অবলম্বন, তার বেঁচে থাকার প্রেরণা। ছেলেকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলার ব্রত নিয়েই আজ তিনি একজন সংগ্রামী মা। তাই তো যখন তাকে প্রশ্ন করা হয় নতুন করে সংসার পাতার কথা, তখন একরাশ হতাশা নিয়েই তিনি বলেন, আমার আর সংসারী হওয়ার কোনো ইচ্ছে নেই। আমার আর বিয়ের ইচ্ছে না থাকার কারণ হচ্ছে একমাত্র পুত্র আইজানকে প্রতিষ্ঠা করা, সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা।
দর্শক, একবার ভাবুন তো, যে নায়িকাকে ঘিরে একসময় এফডিসি সরগরম হতো, যার নামে সিনেমা হিট হতো, সেই মানুষটি আজ হাজার মাইল দূরে একাকী জীবন কাটাচ্ছেন। সালমান শাহের সাথে কালজয়ী জুটি, রিয়াজ ফেরদৌসের সাথে অসংখ্য সুপারহিট ছবি, কোটি ভক্তের ভালোবাসা, সব পেয়েও ব্যক্তিগত জীবনে তিনি আজ বড় একা। তার জন্মদিনে সামাজিক মাধ্যম ভেসে যায় শুভেচ্ছা বার্তায়। ভক্তরা আজও তাকে এক ঝলক দেখার জন্য অপেক্ষা থাকে। এই বিপুল জনপ্রিয়তার আড়ালে যে এক বুক কষ্ট লুকিয়ে আছে, তা হয়তো তার হাসি মুখ দেখে বোঝা যায় না। শাবনূর মানে একটি সোনালি অধ্যায়, একটি দীর্ঘশ্বাস। তিনি প্রমাণ করেছেন, জীবন পর্দার সিনেমার মতো নয়। এখানে উত্থান আছে, পতন আছে, আছে না পাওয়ার এক তীব্র যন্ত্রণা। তবুও তিনি লড়াকু, তিনি একজন মা, তিনি একজন যোদ্ধা। আমরা আশা করি জীবনের বাকি পথটা তার জন্য সুন্দর হোক। তার একমাত্র ছেলে আইজানকে নিয়ে তিনি যেন ভালো থাকেন, সুখে থাকেন। আপনার অভিনয় মিস করি সম্রাজ্ঞী, আপনার হাসিটা খুব মিস করি। ভালো থাকবেন আমাদের স্বপ্নের নায়িকা, আমাদের শাবনূর।